বাঁধাকপি চাষে কিছু সাধারণ রোগ দেখা দিতে পারে যা ফলন এবং গাছের স্বাস্থ্যকে প্রভাবিত করে। তবে সঠিক সময়ে রোগ শনাক্ত এবং প্রতিরোধের মাধ্যমে এই সমস্যাগুলো সমাধান করা সম্ভব। সাধারণ রোগসমূহ এবং প্রতিকার। ব্ল্যাক রট, পাতার কিনারা হলুদ হয়ে কালো দাগ পড়ে। প্রতিকার: বীজতলায় রোগমুক্ত বীজ ব্যবহার করুন এবং আক্রান্ত গাছ অপসারণ করুন। ড্যাম্পিং অফ, চারা গাছ মাটির নিচে নরম হয়ে পড়ে। প্রতিকার: ভালো ড্রেনেজ ব্যবস্থা নিশ্চিত করুন এবং রোগ প্রতিরোধী বীজতলা ব্যবহার করুন। ক্লাব রুট, শিকড় ফুলে যায় এবং গাছ দুর্বল হয়। প্রতিকার: মাটির পিএইচ সেভেনের উপর রাখুন এবং সংক্রমিত মাটি এড়িয়ে চলুন। ডাউনি মিলডিউ, পাতার নিচে সাদা আবরণ এবং হলুদ দাগ। প্রতিকার: প্রতি সপ্তাহে জৈব কীটনাশক স্প্রে করুন এবং গাছের মাঝে ফাঁকা জায়গা বজায় রাখুন। CABBAGE লুপার, পাতায় ছিদ্র এবং গাছের ক্ষতি। প্রতিকার: নিম তেল বা হাত দিয়ে লার্ভা সংগ্রহ করুন এবং বায়ু কীটনাশক প্রয়োগ করুন।
Green Savers tree doctor শুধু গাছেরই যত্ন নেন না, বরং তারা একটি সবুজ ভবিষ্যৎ গড়ার প্রতিজ্ঞা লালন করেন। আমাদের রয়েছে স্বল্প মূল্যে সমগ্র ঢাকায় বাগান সেবা। আপনার ছাদ বাগান, লন ও অফিসের গাছ পরিচর্যায় মাসিক ও সাপ্তাহিক ভিত্তিতে আমাদের বাগান সেবা প্যাকেজ গ্রহণ করতে পারেন। আমাদের রয়েছে এক ঝাঁক প্রশিক্ষিত সুদক্ষ গাছের ডাক্তার। বাগানের যাবতীয় কাজে তারা যেমন পারদর্শী তেমনই আন্তরিক। আমাদের বাগান সেবা প্যাকেজ বেশ সাশ্রয়ী এবং গাছের সংখ্যা ও বাগানের আকৃতি ভেদে ভিন্ন ভিন্ন প্যাকেজে সাজানো। মাসে চার দিনের প্যাকেজ তিন হাজার আটশো টাকা, মাসে আট দিনের প্যাকেজ সাত হাজার পাঁচশো টাকা, মাসে বারো দিনের প্যাকেজ এগারো হাজার টাকা। রয়েছে আপনার চাহিদা মাফিক প্যাকেজে সাজিয়ে নেয়ার সুবিধাও। সাথে রয়েছে প্রতি মাসে free expert visit. Green Savers থেকে বাগান সেবা নিতে চাইলে স্ক্রিনে দেয়া নাম্বারে, ইনবক্সে অথবা ইমেইলে যোগাযোগ করুন। যত্নে বাঁচুক সবুজ।